হ্যালো, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাত
পোহালো
মিছি বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনেছিল গয়না কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। হ্যালো হ্যালো, কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যা আড়াল করে যায় কি রাখা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল গত বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
সে তথাই ধর্ম তথাই জয়, পাপ করলে ওই নরকে যেতে হয়।
মিথ্যা কথা। শাস্ত্রে বলেছে যথাই অধর্ম তথাই জয়, পাপ করলে ওই স্বর্গে যেতে হয়।
মিথ্যে কথা মানি না তোমার শাস্ত্রের কথা। শাস্ত্রে বলেছে যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে ওই নরকে যেতে হয়।
মিথ্যা কথা, মানে না আপনার শাস্ত্রের কথা। শাস্ত্রে বলেছে যথাই অধর্ম তথাই জয়, পাপ করলে ওই স্বর্গে যেতে হয়।
ওই তো একটা পথিক দেখা যাচ্ছে, ওই পথিকের কাছে আমরা জিজ্ঞেস করে দেখবো কে বড়।
প্রীতিকা ছলের আঠা,
শাস্ত্রে বলেছে যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে ওই নরকে যেতে হয়।
প্রীতিকা ছলের আঠা, ও আঠা লাগলে
আমি ধর্মদেব বড় না ওই ধর্মদেব বড়? বল প্রতীক।
হ্যাঁ হ্যাঁ পথিক, তুই বলে দে আমি এই ধর্মদেব বড় না ওই অধর্মদেব বড়?
আমি বলতে পারবো না। হে দেবগণ, হে দেবগণ, আপনারা হলেন স্বর্গের দেবতা, আমি ক্ষুদ্র এক মানব, আমি কি করে বলবো কে বড় কে ছোট?
হ্যাঁ বল।
ওই যে দেখা যাচ্ছে ধনপতি রাজার বাড়ি, আপনারা সেখানে যান, তিনি আপনাদের সূক্ষ্ম বিচার করবেন।
হ্যাঁ বেশ
ঠিক আছে প্রতীক, তোর কথা মতোই চলে যাচ্ছি রাজা ধনবতীর কাছে।
তোমার
দেখি রাজা ধনবতী আমাদের কি বিচার করে।
হ্যাঁ পথিক, তোর কথা মতো আমি যাচ্ছি সেই ধর্মপুরে ধনপতি রাজার কাছে। সেই ধর্মপুরী রাজা শিক্ষ বিচার করে দেয়। তাই রাজা বলে শাস্ত্রে বলেছে যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
বাসা গেল। প্রীতিকা ঠলের আঠা, ও আঠা, ও আঠা লাগলে সারে না, গুলে মালে গুলে মালে ফিরিজ কইরো না, হাইরে গুলে মালে।
পিতা স্বর্গ, পিতা হি পরমন্তব্য, পিতদির পিতা পণ্যে। হে পিতা, তুমি স্বর্গত এসেছ ধরাতলে। পিতা স্বর্গ হতে আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এই ধর্মপুর রাজ সিংহাসনে বসে প্রজা পালন করতে পারি। মন্ত্রী জং বাহাদুর,
মহারাজের জয় হোক, মহারাজের।
মন্ত্রী জং বাহাদুর, আমার রাজ্যের হিন্দু মুসলমান প্রজা সাধারণ কিভাবে দিনাতিপাত করছে আমি তা জানতে চাই।
বলেন বলেন মহারাজ। মহারাজ, রাজ্যের হিন্দু মুসলমান প্রজা সাধারণ সুখে শান্তিতে বসবাস করছে, এমনকি আপনার গুণগান গাচ্ছে মহারাজ, এমনকি আপনার কথায়।
মন্ত্রী জং বাহাদুর, তোমার মুখের সুসংবাদ শুনে আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
বলুন মহারাজ।
আমার রাজ্যের হিন্দু মুসলমান প্রজা সাধারণ ভালোই ভালোই দিনাপাত করছে। তোমার মুখে সংবাদ শুনে আমি খুবই আনন্দিত। যাও মন্ত্রী জঙ্গ বাহাদুর, যেখানে খাদ্যের অভাব সেখানে খাদ্য পৌঁছে দাও, আর যেখানে বস্ত্রের অভাব সেখানে ঘরে ঘরে বস্ত্রে পৌঁছে দাও, যাতে করে আমার যোগ্য গরিব জনসাধারণ প্রজা অনাহারে দিনাপাত না করে।
তাই তাই হবে মহারাজ, আপনার আদেশ আমি প্রজা মহলে যেখানে খাদ্যের অভাব সেখানে খাদ্য পৌঁছে দেবো, আর যেখানে বস্ত্রের অভাব সেখানে বস্ত্র পৌঁছে দেবো, যাতে গরিব প্রজারা ক্ষুধার জ্বালায় হাহাকার করতে না।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
সেনাপতি বীর কাসেম,
মহারাজ, দুজন ব্রাহ্মণ আপনার দরবারে সাক্ষাৎ প্রার্থী।
ব্রাহ্মণ আমার সাক্ষাৎ প্রার্থী, ব্রাহ্মণ আমার সাক্ষাৎ প্রার্থী। যাও যাও সেনাপতি মীর কাসেম, সেই ব্রাহ্মণদরকে আমার সসম্মানে রাজ দরবারে পাঠিয়ে দাও।
আমি তাই যাচ্ছি মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর।
আচ্ছা বলেছে, যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে ওই নরকে যেতে হয়।
মহারাজ,
মিথ্যে কথা মানে না আপনার শাস্ত্রের কথা, যথায় অধর্ম তথায় জয়, পাপ করলে ওই স্বর্গে যেতে হয়। তুমি কি রাজা ধনপতি?
হ্যাঁ দেবগণ, আমি রাজা ধনপতি। কি হেতু আগমন?
তুমি রাজা ধনপতি বলে দাও, বড় ধর্মদেব বড়।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে বলে দেন, আমি ধর্মদেব বড় না ওই অধর্মদেব বড়?
হে দেবগণ, আপনারা হচ্ছেন স্বর্গের দেবতা, আর আমি ক্ষুদ্র এক মানব। মানব হয়ে কি করে আমি দেবতার বিচার করব? বলুন বলুন।
না, আমাদেরকে বিচার করে দিতে হবে। বলুন ধনপতি রাজা, আমাদেরকে বিচার করে দেবেন কিনা?
হ্যাঁ রাজা ধনপতি, তোমাদেরকে আমাদের বিচার করে দিতেই হবে। শাস্ত্রে বলেছে যথায় অধর্ম তথায় জয়, পাপ করলে ওই স্বর্গে যেতে হয়।
মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম, দেবগণ আমার কাছে বিচার পাচ্ছি, এবার বলুন কি করে আমি দেবগণের বিচার করব?
বলুন মহারাজ। এর জন্য বিচলিত হবার কি আছে মহারাজ? দুজন ব্রাহ্মণ আপনার সাক্ষাৎ প্রার্থী হয়েছে। ব্রাহ্মণদ্বয়ের কাছ থেকে আপনি দুদিনের সময় চেয়ে নেন। ব্রাহ্মণদ্বয় দুদিন আপনার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করুক, দুদিন পর ওদের সূক্ষ্ম বিচার করে দেবেন।
হ্যাঁ মহারাজ, মন্ত্রী জং বাহাদুর অতি উত্তম যুক্তি দিয়েছে। আপনি ব্রাহ্মণদ্বয়ের কাছ থেকে দুদিনের সময় চেয়ে নিন। দুদিন তারা আপনার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করবে, দুদিন পর আবার তারা দরবারে ফিরে আসবে। আপনি তাদের সূক্ষ্ম বিচার করে দেবেন মহারাজ।
উত্তম প্রস্তাব, উত্তম প্রস্তাব সেনাপতি মীর কাসেম। মন্ত্রী জং বাহাদুর, আমি দেবগণের কাছ থেকে দুদিনের সময় নিলাম।
বলুন মহারাজ।
হে দেবগণ, আপনারা আমার আতিথ্যশালায় দুদিন আতিথ্য গ্রহণ করুন, দুদিন পর আমি আপনাদের বিচার করে দেব।
ঠিক আছে রাজা ধর্মপতি, তোমার কথা মতোই চলে যাচ্ছি। তোমার আর আতিথ্য সেলাই দুদিন তোমার আতিথ্য সেলাই রতিত্র গ্রহণ করবেন, তারপর দুদিন পর তুমি আমাদের বিচার করে দিবে। আমি অধর্মতে পর নয় ধর্মতে পর। শাস্ত্রে বলেছে অধর্ম তথায় জয়, পাপ করলে ওই স্বর্গে যেতে হয়।
হ্যাঁ ধনপতি রাজা, আমিও যাচ্ছি তোমাদের সেই আতিথ্যশালায় আতিথ্য গ্রহণ করতে। আমি যাই ধর্ম বড় না ধর্ম বড়, আপনাদেরকে বিচার করে দিতে হবে। শাস্ত্রে বলেছে যথাই ধর্ম তথাই জয়, পাপই করলে ওই নরক।
মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম,
বলুন মহারাজ।
মহারাজ।
দেবগণ আমার কাছে বিচার চেয়েছে, এবার বলুন, এবার বলুন আমি তাদেরকে কি বিচার করতে পারি?
মহারাজ, আপনি দুটি আসনের ব্যবস্থা করবেন।
দুটি আসন।
হ্যাঁ মহারাজ, একটি আসন থাকবে স্বর্ণের, আরেকটি আসন থাকবে রূপুর। যে স্বর্ণের আসন উপবেশন করবে সেই হবে বড়, আর যে রূপার আসন উপবেশন করবে সেই হবে ছোট। মহারাজ।
উত্তম, উত্তম। মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম,
মহারাজ।
হ্যাঁ মহারাজ, মন্ত্রী জং বাহাদুর অতি উত্তম যুক্তি দিয়েছে।
তোমার কি প্রস্তাব? ঠিক আছে, ঠিক আছে সেনাপতি মীর কাসেম, মন্ত্রী জং বাহাদুর, তবে দেবগণের বিচারের আয়োজনের কাজ আরম্ভ করা হোক।
বলুন মহারাজ।
এবার চলুন আমরা আনন্দ বিশ্রাম গ্রহণ করি।